ইরানে আবারও হামলা করবে যুক্তরাষ্ট্র, এমনটাই বললেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু কেন এমনটা বললেন? 27শে জুন হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরান যদি আবার পারমাণবিক বোমা তৈরি করতে চায় তাহলে আবার তল্লাশি চালাবো। এটা কোনো রাজনৈতিক কূটনীতি নয়, এটা ডোনাল্ড ট্রাম্পের এক সূত্রের খবর।
Would you consider bombing the country again?
Sure. Without question, absolutely.
Have you had any
Turned out to be.
Trump একবার বলছেন ইরান বোমা বানাতে পারবে না, অন্যদিকে বলছেন ইরানের সাথে যুক্তরাষ্ট্রের একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে। কিন্তু এই সম্পর্ক কিভাবে গড়ে উঠবে? হুমকি দিয়ে, বন্দুকের যুদ্ধে, বারুদের গন্ধে? ওই দিন এক সাংবাদিক ট্রাম্পকে বলেন, ইরান যদি আবার পারমাণবিক বোমা বানায় তাহলে যুক্তরাষ্ট্র কি করবে? ট্রাম্প কোনো চিন্তাভাবনা না করেই বলে, আমরা আবারও বোমা ফেলব। এখন প্রশ্ন হচ্ছে, ইরান তাহলে কি করবে? যুক্তরাষ্ট্রের কাছে হার মানবে, নাকি সব কিছু ভেঙে চুরে ইরান জেগে উঠবে তার আপন গতিতে, যেন আর কেউ পৃথিবীর আকাশ একতরফাভাবে ব্যবহার করতে পারবে না? AMI BANGLADESH, মোহাম্মদ রাসেল।